জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি আমার পরমপিতার শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের যে বিষয় সেটা সম্পূর্ণই কিন্তু আমাদের ইষ্টভৃতির ওপর। ইষ্টভৃতি নিয়ে অনেক কিছু আমাদের অজানা আছে, অনেক কিছু বিষয় শুধু ইষ্টভৃতি করাটুকুই আমরা জানি, কিন্তু বিভিন্ন বই পড়লে দেখা যায় যে ইষ্টভৃতি নিয়ে ঠাকুর কত কিছুই না বলেছেন, কত কিছুই না বলেছেন। এখন আমরা ঠাকুর বলে গেছেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠে ইষ্টভৃতি করতে, সূর্য ওঠার আগে। কেউ আছি আমরা সময় মতন করতে পারি না, 7টা 8টা এমনকি 9টাও অনেক সময় আমাদের হয়ে যায় যে আমরা ইষ্টভৃতি করে থাকি। এখন এই যে আজকের যে বিষয়টি, যে সকাল 7টার পর ইষ্টভৃতি করলে কি হয়, বা 7টা 8টায় বিছানা ছেড়ে যে আমরা উঠে আসি, ঘুমানোর থেকে যে উঠি, তার কি প্রতিক্রিয়া, তাতে কি হয়, সে বিষয় নিয়েই আজকের estoprasanga। ঠাকুর বলেছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্ট ভীতি না করলে তুই কিছুই নোস। যতই আমরা গোসাই গোবিন্দ আমরা যাই হই না কেন, এই যজন যাজন ইষ্টভৃতি যদি না করি তাহলে আমি কিছুই নই, সে কিছুই নয়। দেখুন, আমাদের যেরকম যজন যাজন ইষ্টভৃতিটা বলা আছে, হয়তো সব ধর্মে আমরা ধর্মটাকে তো আলাদা করে ভেবে নিই, কিন্তু ধর্ম তো কখনো আলাদা নয়, আমাদের মতটা আলাদা, কিন্তু সব মতেই কিন্তু এই বিধানটা আছে। আমাদের ঠাকুর এটাকে যজন যাজন ইষ্টভৃতি নাম দিয়েছেন, সেটা দেখা যাবে অন্য ক্ষেত্রে অন্য নাম দিয়ে, কিন্তু তাদের এই কড়াগুলো কিন্তু করতেই হবে। যতই গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। ঠাকুর বলেছেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। এখন এই যে ইষ্টভৃতিটা, এই ইষ্টভৃতি ঠাকুর বলে গেছেন, প্রত্যহ ইষ্টভৃতি করো অতি প্রত্যুষে বিনা শর্তে। ঠাকুর বলেই গেছেন অতি প্রত্যুষে ইষ্টভৃতি করো, এটা বিনা শর্তে, কোনো শর্ত যেন আমাদের ইষ্টভৃতিতে না থাকে। আমরা অনেক সময় ইষ্টভৃতি করার সময় ঠাকুরের কাছে নানান শর্ত নিয়ে বা নানান চাহিদার লিস্ট নিয়ে বসে ইষ্টভৃতিটা করি। মনের ভেতর একটা সুপ্ত আকাঙ্ক্ষা থাকে, সুপ্ত চাহিদা থাকে ঠাকুরের কাছে যে আমি এই যে ইষ্টভৃতি করছি তার ফলে ঠাকুর আমাকে এসব দেবে। এই যে মনের ভেতরে সুপ্ত অবস্থায় মানে গোপনে রয়েছে, তাহলে কিন্তু ইষ্টভৃতিটার উল্টো ফল দেয়। তাই এই সব কিন্তু আমাদের ভাবনা চিন্তায় রাখা যাবে না। বিনা শর্তে অতি প্রত্যুষে, ঠাকুর বলেই দিলেন অতি প্রত্যুষে ইষ্টভৃতি করতে। তো একজন জিজ্ঞাসা করলেন, লেখার শেষে জিজ্ঞাসা করলাম, অতি প্রত্যুষে বলতে কি সূর্যোদয়ের পূর্বে বুঝবো? শ্রী শ্রী ঠাকুর বললেন হ্যাঁ, সেই জন্যই অতি বলেছি, সেই জন্যই অতি বলেছেন। কিন্তু সূর্যোদয়ের পূর্বে হলে সেটা পূর্বদিনের মধ্যে গণ্য হবে না? শ্রী শ্রী ঠাকুর না, ব্রাহ্ম মুহূর্ত অনেক আগেই আরম্ভ হয়ে যায়। ব্রাহ্ম মুহূর্তটা অনেক আগেই কিন্তু সেটা শুরু হয়ে যায়। 3টের পর থেকে ব্রাহ্ম মুহূর্তে শুরু হয়। আর এই 3টে থেকে সকাল 6টা পর্যন্ত কিন্তু সব থেকে ভালো একটা সময়। অনেকে উষা পান করেন, সেটা ইষ্টভৃতি না করে করা যায়? শ্রী শ্রী ঠাকুর তা ইষ্টভৃতি করেই করা ভালো। ইষ্টভৃতি করে ফেললে মানুষ অনেকখানি জীবনী শক্তিতে সমৃদ্ধ হয়। তাহলে ঠাকুর এখানে বললেন অতি প্রত্যুষে ইষ্টভৃতি করতে। ইষ্টভৃতিটা ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর আমাদের করতে বলেছেন। এই যে ইষ্টভৃতির মতন ঠাকুর বলেছেন যে ইষ্টভৃতির মতন কোনো মালই হয় না। আমরা জানি যে ইষ্টভৃতি করলে আমরা কত আপদ বিপদ, কত ঝড় ঝঞ্ঝা, জীবনে যতই বাধা বিঘ্ন আসুক না কেন সব কিছু থেকে কিন্তু আমরা রক্ষা পাই এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে। এখন এই যে অনেকে আছে অনেক রাত করে ঘুমোতে যায়, পড়াশোনা করে, অনেকে অনেক অফিসে অনেক কিছু কাজকর্ম থাকে, তার জন্য তারা দেরি করে ঘুমোতে যায়, তাই উঠতে তাদের হয়তো দেরি হয়ে যায়। যাদের দেরি হয়ে যায় তারা ভাবছে আমি তো রাত্রে অনেক দেরি করে শুই, আমি কিভাবে উঠব? কিন্তু এই যে ব্রাহ্ম মুহূর্তে উঠে ইষ্টভৃতি করার তো একটা গুণ রয়েছে, না হলে ঠাকুর কেন বলবে?
এই ব্রাহ্ম মুহূর্ত, এই ব্রহ্ম মানে পরম তত্ত্ব, আর মুহূর্ত হচ্ছে অনুকূল সময়। এই সময়টাতে দৈব ঊর্জা মানে দেবতাদের একটা শক্তি, একটা এনার্জি চরম অবস্থায় থাকে। তখন ঠাকুরদের এই যে ব্রাহ্ম মুহূর্তটা, এই 3টে থেকে 6টা পর্যন্ত এই সময়টা একটা দৈব ঊর্জার কাজ করে, মানে দৈব শক্তি এনার্জির কাজ করে। এই সময় ব্রহ্মাণ্ডও কিন্তু শান্ত থাকে। এই সময়টা ব্রহ্মাণ্ড একদম শান্ত থাকে, আর আমাদের মস্তিষ্ক এই সময় একদম শান্ত থাকে। তাই সেই সময়টায় যদি আমরা কাজে লাগাই, আমাদের যে অবচেতন মন তখন সেটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে, আর তখন সেইভাবেই কিন্তু অবচেতন মন আমাকে সেইভাবেই পরিচালিত করে থাকে সারাটা দিন। এই যে ব্রহ্মাণ্ডের যে সবথেকে যে এনার্জিটা, যেটা আমার ভেতরে আমার জীবনটাকে সফল করে তুলবে, তার জন্যই তো ঠাকুর এই ব্রাহ্ম মুহূর্তের কথা বলেছেন। ব্রাহ্ম মুহূর্তে ঠাকুর বরদা বলেছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা estoprasanga বলেছেন, estoprasanga যে গ্রন্থটা আছে সেই গ্রন্থে বরদা বলেছেন যে ভোরে উঠলে, ভোরে বেলা নাকি আমাদের ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ হয়। একবার আচার্যদেবকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলছিলেন, দাদু ভাই ভোরে ওঠো না কেন? ভোরে উঠতে হয়, ভোরবেলা আমাদের ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ স্থাপন হয়, তাই ভোরবেলা এখন থেকে কিন্তু তুমি উঠবে। তা দেখুন, আমরা অনেকে ভোরে উঠতে পারি না, কিন্তু ভোরবেলা যদি আমরা উঠি সেই সময় দেবতাদের একটা এনার্জিটা মানে এত পরিমাণে থাকে, মানে একটা চরম অবস্থাতে সে সময় দেবতাদের এনার্জিটা এই ব্রহ্মাণ্ডের মধ্যে কাজ করে। আর সেই সময়টায় আমরা উঠে যদি নাম ধ্যান পরায়ণ হয়ে ঠাকুরকে স্মরণ করি, তখন ওই এনার্জিটা আমরা গ্রহণ করতে পারি। আমি এই যে 3টে থেকে 6টা পর্যন্ত থাকে এই শক্তিটা, শুধু নিজের জন্য, এই সময়টাকে শুধু নিজের জন্য বেছে নিতে হয়, কারণ এই সময়টায় কোনো একদম শান্ত থাকবে, একা বসে শুধু ইষ্টকে স্মরণ করা ঠিক এই সময়।
এই যে ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ স্থাপন হয় আমাদের এই সময়, শ্রী শ্রী বরদা বলেছেন, মহান মহান যে লোকেরা আছে না, তারা এই সময় কিন্তু উঠে ধ্যান করে থাকেন। এই সময় ব্রহ্মাণ্ডের মতন আমাদের মস্তিষ্ক একদম শান্ত থাকে, চেতন মনের জাগ্রত হয়ে থাকে, চেতন মনটা জাগ্রত হয়ে থাকে আমাদের এই সময় চরম অবস্থায়। মানে আমার অবচেতন মন পুরোপুরি অ্যাক্টিভ অবস্থায় থাকে এই সময়। ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে আমরা ব্রহ্মাণ্ডের এনার্জির সাথে যুক্ত হয়ে যেতে পারি। এই সময়টা মানে আমাদের যে চেতন মনটা এত মানে জাগ্রত থাকে আর অবচেতন মনটাও পুরোপুরি অ্যাক্টিভ থাকে এই সময়। তাই এই সময় যদি আমরা মেডিটেশন বা ধ্যান করে থাকি, তাহলে কিন্তু ব্রহ্মাণ্ডের যে এনার্জি তার সাথে আমরা যুক্ত হয়ে যেতে পারি। যুক্ত হয়ে গেলে আমাদের ভেতরে এমন একটা পাওয়ারের সৃষ্টি হবে যেটা আমরা কল্পনা করতে পারবো না। তাই তো ঠাকুর বলে গেলেন ব্রাহ্ম মুহূর্তে উঠে ইষ্টভৃতি, নাম ধ্যান এবং ইষ্টভৃতি করার জন্য। তাহলে আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা ব্রাহ্ম মুহূর্তে ভোরবেলা উঠে ঠাকুরের নাম ধ্যান করে ইষ্টভৃতিটা যেন আমরা করতে পারি। চাকরি, আমরা যে জীবনে নানান কিছু তো আমাদের ভেতরে কামনা বাসনা থাকে, সুখ, ধন, ব্যবসা, চাকরি, সব কিছুই এই সময়টাকে যদি আমরা সৎ ব্যবহার করি আমরা কিন্তু পেতে পারি। এই সময় আমরা ঠাকুরের সাথে ডাইরেক্ট যোগাযোগ হলে ঠাকুরকে মনের কথা আমরা সব বলতে পারবো, ঠাকুর সেটাকে গ্রহণ করবেন। তাই যারা এই 7টা, 8টা, 9টায় এই সময়গুলো পার করে যারা ঘুম থেকে আমরা যারা উঠে থাকি, তারা কিন্তু এই সৎ সময়কে, এই বিশাল মানে সব থেকে 24 ঘন্টার মধ্যে সব থেকে বেস্ট টাইমই হচ্ছে কিন্তু এই ব্রাহ্ম মুহূর্ত 3টে থেকে 6টা পর্যন্ত। এই সময়টাকে আমরা যদি কাজে লাগাই, না লাগাই, তাহলে আমরা অনেক পিছিয়ে থাকব। আমরা তাহলে বুঝতেই পারছি যারা আমরা দেরি করে বিছানা ছাড়ি তারা কি জিনিসকে হারাচ্ছি আমরা জীবন থেকে। তাই ঠাকুর বলেছেন, ঠাকুর কিন্তু কখনো এমনি বলেননি, ঠাকুরের বলাটা পুরোটা বিজ্ঞানসম্মত, যুক্তি দিয়ে ঠাকুর সব কিছুই আমাদের বলে গেছেন। আমাদের পরম সৌভাগ্য যে আমরা পরম পিতাকে এ জন্মে সদ্গুরু রূপে পেয়েছি। শুধু তার বলাগুলোকে পালন করলেই আমাদের কিন্তু কর্মফল আমরা সুন্দর করে পাব। জয় গুরু সবাই।